কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে, মানে রথের ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। চলো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব Roth টানতে। ওখানে গিয়ে কি কি হচ্ছে আর উড়িষ্যার রথটা ঠিক কতটা ভালো হয় তোমাদের সাথে সবটা শেয়ার করব। চলো এখন সবাই মিলে যাওয়া যাক। দিদিরা বাড়িতে রেডি হচ্ছে, বাবা এদিকে যাচ্ছে আমাদেরকে ছাড়তে, মানে আমাদের তিনজনকে গিয়ে ছেড়ে দিয়ে আসবে, এসে দিদিদের আবার নিয়ে যাবে। যেহেতু আমাদের একটা স্কুটি আর রথটা খুবও দূরে না, তাই বাবা প্রথমে আমাদেরকে গিয়ে ছেড়ে দিয়ে এলো। এখন বাজে 2টো, আর এর মধ্যেই দেখো লোকজন অল্প অল্প করে বেশ আসতে শুরু করেছে। আমরা একটু তাড়াতাড়ি এলাম যাতে রথে ঠাকুরতলাটা দেখতে পাই। এখানে এসে দেখো দুটো অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড সব গাড়িই চলে এসছে মোটামুটি। ঠাকুরতলা দেখবো বলে তাড়াতাড়ি এসেছিলাম, কিন্তু জানো তো দুটো ঠাকুর তোলা হয়ে গেছে অলরেডি। আর আমরা এত তাড়াতাড়ি এসেও ঠাকুরতলাটা দেখতে পেলাম না। তোমাদের সাথে বলেছিলাম যে মন্দির থেকে ঠাকুরটা রথে তোলাটা দেখাবো, কিন্তু পারলাম না। আগে থেকে আসলাম তাও হলো না। কখন থেকে শুরু করেছে কি জানি, দুটো ঠাকুর তোলা হয়ে গেছে। এখন এই লাস্টে জগন্নাথ ঠাকুরটাকে তুলছে। এইটুকুটা রথে এসে দেখতে পেলাম যে ঠাকুরটা তুলছে। মন্দির থেকে দেখাবো বলেছিলাম, সেটা আর পারলাম না। আগে এক বছর রথে এসেছিলাম না, তখন পুরো মন্দির থেকে ঠাকুর রথে তোলাটা পুরো দেখেছিলাম, এত ভালো লেগেছিলো। ওই কারণেই বলেছিলাম তোমাদেরকেও দেখাবো, কিন্তু পারলামই না। এত তাড়াতাড়ি এসেও মিস করে ফেললাম। ঠাকুর তো তোলা হয়ে গেল, দেখাতে পারলাম না। এখন দেখো এই পুরোহিতগুলো কাঁসরগুলো এক তালে তালে বাজাচ্ছে, কি সুন্দর শুনতে লাগছে। হয়ে গেল, ঠাকুর তো রথে তোলা হয়ে গেছে। এখন এই যে বাকি সব রিচুয়াল ছিল না, কি সব পুজো পার্বণ টার্বণ ওদের থাকে, সেইগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে। আরও কিছু বাকি আছে, যেগুলো কমপ্লিট হয়ে গেলে তারপর রথটা টানা শুরু হবে। এদিকে দেখো অল্প অল্প করে লোকজনের ভিড়টা বাড়তেও শুরু করেছে। এইটা না 47তম বছর ছিল নাকি রথের, মানে পারাদ্বীপ Roth 47 বছর হচ্ছে এই বছরটা নিয়ে। বাবা কত দিন হয়ে গেল বলো Roth.
হচ্ছে রথটা পুরো, আর এই রথের পেছন দিক থেকে সব দড়ি দিয়ে করা, সামনের দিকে ও করে সামনের দিকেও আছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, ওই যে সামনে রথের সিঁড়িটা তোলা হবে, তারপর Roth.
রথের কাজ তো সবটাই শেষ হয়ে গেছে। ইনি হলেন এখানকার কোনো একজন বিশিষ্ট ব্যক্তি, ওনার জন্য ওয়েট করা হচ্ছিল। উনি এসে আবার আরতি করলেন, তারপরে রথের সিঁড়ি খোলা হলো, এবার Roth টানতে শুরু করা হবে। অনেক বছর পরে এখানে Roth দেখলাম। এখানে এর আগে দুবার Roth দেখেছি, এই বছরটা নিয়ে 3 বছর দেখছি। প্রতি বছর তো ওয়েস্ট বেঙ্গলেই Roth দেখা হয়। আর দেখো আজকের রথে বৃষ্টিও নেই, মেঘটা কত সুন্দর লাগছে রথের সাথে মিশে।
এই যে হরেকৃষ্ণ নাম শুনতে পেলে, ওরা নাকি ইস্কন মন্দির থেকে আসে, মানে ওদেরকে প্রতি বছর রথের দিন ইস্কন মন্দির থেকে নিয়ে আসা হয়। 7 দিন থাকে, তারপর আবার Roth হয়ে গেলে নিজেদের জায়গায় ফিরে যায়। একদিকে চলছে হরিনাম আর অন্যদিকে চলছে ওড়িশি নাচের প্রস্তুতি পর্ব। মেয়েগুলো না কি সুন্দরভাবে সেজে রেডি হয়ে গেছে। Roth টানতে শুরু করলে ওরা রথের আগে নেচে নেচে যাবে। আরও না অনেকগুলো মানুষ পুতুল সেজেছে, কিন্তু তাদেরকে আর দেখতে পাচ্ছি না, কোথায় যেন ঘুরে বেড়াচ্ছে। একবার দেখেছিলাম, তখন আর ক্যামেরাবন্দি করা হয়নি, পরে আর খুঁজেই পাচ্ছি না এত লোকের ভিড়ে। রথের প্রস্তুতি পর্ব সব শেষ হয়ে গেছে, গাড়িগুলো সামনের দিকে একটু একটু করে এগোচ্ছে। এত ভিড়, এত ভিড় যে ছেলেগুলো রথের দড়িটা যেই মিলে দিয়েছে, আর চিৎকারে কান পাতা যাচ্ছে না। Roth তো বোধহয় আমরা টানতেই পারবো না, মানে আমরা বলতে মেয়েরা, কারণ ছেলেগুলোই দেখো ওরা সব দড়িটা পুরো এতটা জুড়ে ধরে রেখেছে, সত্যিই মনে হয় আমরা দড়িতে হাত দিতে পারবো না। দেখা যাক কী হয়, Roth টানতে পারি কিনা।
টানা বাদে এরা কি করে যাচ্ছে। Roth বেরিয়ে গেলে আবার সামনে
আর তুই কাজ করিস কি?
কিচ্ছু করি না,
আমি তো শুনেছি তুই নাকি নার্স।
নার্স না, পার্লার।
বাপরে কি শব্দ! আমাদের এখানে রথটা না তৃতীয়তম, মানে উড়িষ্যার সব থেকে বড় Roth হয় পুরীতে, তারপর কেন্দ্রাপাড়া বলে একটা জায়গা আছে ওখানে, আর আমাদের এখানে হয় তৃতীয়, মানে পুরো উড়িষ্যার মধ্যে 3 নম্বরে আছে আমাদের এই পারাদ্বীপের রথটা। রথের এত ভালো ব্যবস্থা, যেখানে সেখানে ছোট্ট ছোট্ট স্টল টাইপের করে রেখেছে, মানে ওরা ফ্রিতেই সব কিছু দান করে, জল, কত রকম ফল, শরবত, আর মানে মিষ্টি টিষ্টি এটা ওটা সব কিছুই ফ্রিতে ওরা দান করে মানুষজনকে। অবশেষে বিকেল 3টে বাজে আর এখন শুরু হয়েছে Roth টানা। এই পুরোহিতগুলোকে দেখো সবাই একসাথে কত ভালো লাগছে, ওরা সবাই একই ড্রেস পরে আছে তো, তাই দেখতে যেন চোখে সব থেকে আগে আগে ফুটে আসছে। রথ টানা কিছুটা টানা হয়েছে, আর এর মধ্যে গেছিলাম আমিও একটু Roth টানবো বলে। বাপরে বাপ, দড়িতে হাত দিয়েছি আর এতভাবে ঠেলে নিয়ে গেছে যে দড়ি ছেড়ে দিয়ে লাস্টে বেরিয়ে আসতে হলো। এখন Roth দাঁড়িয়েছে, ওই লোকে রথের চাকায় নারকেল পাঠাচ্ছে, সেই কারণে রথটা একটু দাঁড়িয়েছে।
Roth কোথায়? সেই সেখানে। আর এই লোক, সেই সামনে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড, তারও সামনে এখানে একটা অ্যাম্বুলেন্স।
জয়াকে বললাম, কিরে Roth টানতে পারলি? ও বলছে না। ভাবো আমরাই টানতে পারছি না, তো ও ছোটো মানুষ কী করে টানবে। এই দেখো জল স্প্রে করছে, সারাটা রাস্তায় এইভাবে জল স্প্রে করতে করতে যাবে। এটা না পুরীতেও দেখেছি, কী কারণে দেয় আমি তাও জানি না। দাদাকে জিজ্ঞাসা করলাম, বলছে বর্ষা হয়নি তাই নাকি জল স্প্রে করছে। এটা কোনো কথা হলো?
ওই যে Roth আসছে, মানে লোকগুলো এত পরিমাণে টেনে নিয়ে চলে যাচ্ছে যে আমরা ওর মধ্যে যেতেই পারলাম না। তাই বাবা বললো একটুখানি ফাঁকায় দাঁড়া, রথটা একটু পেরিয়ে যাক, তারপর সামনে চলে যাব। যেহেতু একটু Roth টেনেছি তাই অত রথের সাথে না গেলেও চলবে, আগে আগেই চলে যাবো। জানো তো ভিড় খুব। এই যে এরা নাচতে শুরু করেছে, তখন দেখিয়েছিলাম না সব প্রস্তুতি পর্ব চলছিল, এখন নাচ করছে। যেখানে যেখানে Roth দাঁড়ায়, মানে লোকে তো সব রথের চাকায় নারকেল ফাটানোর জন্য দাঁড় করায়, আর তো সেখানে সেখানে ওরা নাচ করতে থাকে। Roth যখন টানে তখন তো সুযোগ পায় না, অত ভিড়ের মধ্যে কী করে নাচ করবে? ওই যখন দাঁড়ায় তখন একটু করে নাচ করে। আর বলেছিলাম না কতগুলো পুতুল সেজেছিল, তাদের মধ্যে ওই যে পিছনে একজনকে দেখতে পেলাম হনুমান সেজে দাঁড়িয়েছে, বাকিগুলো সত্যিই কোথায় গেছে জানি না। আর এত ভিড়ে না খোঁজাও সম্ভব না। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। তোমাদের সাথে শেয়ার করবো বলে ব্লগ বানানো, তোমরা যদি কমেন্টে না জানাও যে তোমাদের কেমন লাগছে, তাহলে আমি উৎসাহটা পাবো কোথা থেকে বলো তো? জানিও প্লিজ।
এখনো লোক রথে আসছে, কিন্তু এরা Roth পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে Roth মাসির বাড়ি পৌঁছে গেল। ওরা কোথায়? এখনো লোক আসছে, এখনো লোক আসছে। এরা এখনো Roth পর্যন্ত কখন পৌঁছাবে? Roth আমাদের অনেক পিছনে, অনেক পিছনে। এরা সব রথের কাছে যাবে।
এইখানটায় আসবে?
না, এখানে না, সেই মাসির বাড়ি মন্দিরে।
এখানে এত লোকের ভিড় কি?
ক্লান্ত হয়ে গেছি আমরা। Roth টেনেছি তো খুব, একটুখানি রথটা ধরতে পেরেছি, বেশি সব ছেলেরা টানছে। আর চারদিকেই লোক, এখনো কিছু লোক আসছে। এখানে কিছু একটা স্টল দিয়েছে, কিছু একটা দিয়েছে জানি না, প্রসাদ টসাদ দিচ্ছে হয়তো সারা জায়গায়। ওই একটা, এই একটা, তিনখানা অ্যাম্বুলেন্স, তিনখানা অ্যাম্বুলেন্স। কে আর তো অসুস্থ হবে? এখানে ওরা এসে আগে থেকে নাম গান করছে। Roth কখন আসবে জানি না, আমরা হেঁটে হেঁটে মাসির বাড়ি চলে যাচ্ছি। স্যার Roth পুরো মাসির বাড়ি পর্যন্ত লোক, চাপ নেই। চলো যেতে যেতে দেখাচ্ছি। লোক দিয়েছে আর ও সব লোক নিয়ে আসছে। আবার এখানে কি দিয়েছে? কি এটা? কি সেই জিনিস?
এটা হ্যাঁ, এটা অন্য,
এটা অন্য কি জিনিস?
এটা অন্য।
ও ওটা বোদিয়া দিয়েছে এতে, দেখো তো। তুই আর একটা নিয়ে আয়।
খাবে না, আমি জানি তো।
হবে না।
ফল দেওয়া তো,
কেন?
খেয়ে দেখবো কেমন লাগে। ভাই এটা মিষ্টি ভালো না,
মিষ্টি।
লোকের শেষ নেই। Roth আছে আমাদের থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, আর আমরা চলে যাচ্ছি মাসির বাড়ি হেঁটে হেঁটে। আর সারাটা রাস্তা এরকম লোক ভর্তি, এরা সব ওয়েট করছে রথটা কখন এখানে আসবে, এখান থেকে ধরে একটু টেনে দেবে, ব্যাস হয়ে যাবে। কিন্তু জানে না তো যে রথের পাশে কত ছেলেরা, রথের দড়ি ধরতে পারবি না রে, জানে না।
হ্যাঁ।
না ওরা হয়তো জানে, ওরা প্রতি বছর অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু আমরাই জানি না।
হুম হুম। ওরা এসে একটুখানি শুয়ে,
তবে হ্যাঁ, এর আগে এক বছর যে আমি আর মা কঙ্কা টঙ্কা এসেছিলাম, ওই বছর এত লোক হয়নি, বৃষ্টি হয়েছিল খুব।
ওই জন্যই লোকটা হয়নি।
সে লোক পুরো সেই মাসি মন্দির পর্যন্ত। দেখো মাসির বাড়ি সেই কোনায়, ওই কোনাটায়, আর এতটা লোক এখনো বেশি। আর এদিকে Roth আছে কোথায় তারও কোনো ঠিক নেই, খোঁজ নেই। অনেক দূরে Roth এখনো দেখা যাচ্ছে না। আমরা হেঁটে হেঁটে চলে এলাম, আর ওই সেই কোনাটাতে মাসির বাড়ি। আবারও একটা জল নিয়ে নিয়েছি, এটা আবার ঝাল ঝাল আছে, খেতে বেশ ভালো।
আজ তো খেয়েই যা।
চলে এলাম মাসি মন্দির, মাসি মন্দির ওই কাছে। Roth এখন অনেক দূরে, অনেক দূরে। এই যে এখানে মাসির বাড়ি, রথের Roth এখন সে কত দূরে কোনো ঠিক নেই, হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না, সে অনেক দূরে। এই হচ্ছে রথের মাসির বাড়ি, এখানে এসে থাকবে।
এই রথ এখানেই কি থাকবে?
হ্যাঁ, রথের ঠাকুর এসে এখানেই থাকবে, এই 7 দিন না কদিন থাকে। এইটা রথের মাসির বাড়ি, এখানে এসে থাকবে।
বসার জায়গা হলে বসতাম একটু।
ওইখানে 7 দিন প্রোগ্রাম হবে, ওখানে স্টেজ বেঁধেছে, 7 দিন ওখানে প্রোগ্রাম হবে। আর এইখানে পুরো মেলা হবে, 7টা দিন পুরো মেলা। এখানে মেলা হবে রাস্তার মধ্যে, এখানে অনুষ্ঠান হবে। আর এই মাসির বাড়ি, আমরা আগে পৌঁছে গেলাম রথের মাসির বাড়ি। Roth এখন অনেক দূরে আছে।
বাবারা কোথায়?
এই যে স্টেজটা দেখছো, এখানে এখন মেলা চলবে, 7 দিন এখানে প্রোগ্রাম চলবে। আর এই স্টেজের সামনে এখানেই মেলা, মানে রাস্তার উপরেই মেলাটা বসছে। আর জানো তো এখানে বেশিরভাগ মেলায় মানে বিশ্বকর্মা পুজো, রথের মেলা, বালিযাত্রা সব কিছুতে দোকানগুলো আসে সব কলকাতা থেকে, তাই বেশিরভাগ সব বাঙালি পেয়ে যাই, অসুবিধা হয় না কথা বলতে। Roth আসেনি, আমরা চলে এসেছি রথের মাসির বাড়ি। এসে রথের মাসির বাড়ির প্রসাদও খেয়ে নিলাম। আর এখন এসেছি ফুচকা খেতে। এখানে না 10 টাকায় 4টে ফুচকা, 10 টাকায় 4টে হলে কি হবে, ফুচকাগুলো ভীষণ টেস্টি। ওরা
ট্রাকটা সিঁড়িকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এই সিঁড়ি গেলে তারপর ঠাকুর আবার নামানো হবে, সিঁড়ি যাবে, জয়েন্ট হবে। প্রণাম কর, প্রণাম কর।
প্রথমে ভেবেছিলাম 3টে অ্যাম্বুলেন্স এসেছে, কিন্তু সব শেষে দেখলাম 5টা অ্যাম্বুলেন্স ছিল মোট Roth থেকে রথের মাসির বাড়ি পর্যন্ত। আর দুটো ছিল ফায়ার ব্রিগেডের গাড়ি। কী যে কাজে লাগবে এত জানি না। যাই হোক, কারোর কোনো ক্ষতি হয়নি, সবাই সুস্থভাবে Roth টানতে পেরেছে, এটাই অনেক। যাই হোক, জগন্নাথ দেবের কৃপায় সবাই সুস্থভাবে Roth টানতে পেরেছে, কারোর কোনো ক্ষতি হয়নি, এটাই অনেক। ব্লগটা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে আবার অন্য কোনো ব্লগে, মানে সমুদ্রের ধারে vlog শেয়ার করবো কালকে, দেখো কিন্তু। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে অন্য কোনো ব্লগে, টাটা।